চরম অ*ব্যা*ব*স্থাপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত করা হয় রাজ্যভিত্তিক হজাগিরি ফেস্টিভ্যাল। শান্তিরবাজার মহকুমা বাগফা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত করা হয় রাজ্যভিত্তিক হজাগিরি ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলার সভাপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। বুধবার রাতে আনুষ্ঠানিকভাবে এই মেলার শুভ সূচনা করা হয়। দুদিনব্যাপী চলবে এই মেলা। মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপক হারে লোক সমাগম ঘটে, কিন্তু দেখা যায় মেলা কমিটির চরম অ*ব্যা*ব*স্থাপনার শিকার হয়েছে মেলায় আগত লোকজনেরা। সঠিকভাবে যানবাহন পার্কিংয়ের ব্যবস্থা না থাকার ফলে লোকজনেরা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। লোকজনের অভিযোগ, মেলা কমিটি শুধুমাত্র মেলার নামে অর্থ উপার্জনের চিন্তা ভাবনাই করছে। মেলায় প্রদান করা প্রচুর পরিমাণে সরকারি অর্থ কিভাবে নয়ছয় করা যায় তা নিয়ে মনোযোগ দিয়েছে মেলা কমিটি। এছাড়া মেলায় যে সকল দোকানদাররা দোকানপাট নিয়ে এসেছে তাদের কাছ থেকে দোকান পেটি দেওয়ার নাম করে বাঁকা পথে প্রচুর পরিমাণে অর্থ আদায়ের অভিযোগ উঠে আসছে মেলা কমিটির বিরুদ্ধে। অপরদিকে মেলার চিঠির মধ্যে স্থানীয় এমডিসি সঞ্জীব রিয়াংয়ের নাম দেওয়া হয়েছে। হজাগিরি ফেস্টিভ্যাল রিয়াং জনজাতিদের মেলা, তা সত্ত্বেও স্থানীয় রিয়াং জনজাতিদের এমডিসিকে বাদ দিয়ে মেলা অনুষ্ঠিত করার চিন্তা ভাবনা করে সঞ্জীব রিয়াংয়ের নাম চিঠিতে রাখা হয়নি। এ নিয়ে স্থানীয় এডিসি এলাকার লোকজনদের মধ্যে ব্যাপক গুঞ্জন শুরু হয়। সকলের জনপ্রিয় এমডিসিকে কেন মেলা কমিটি অবহেলার চোখে দেখেছেন তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এক কথায় বলা চলে, মেলা কমিটির চরম অ*ব্যা*ব*স্থাপনার মধ্য দিয়ে প্রথম দিনের রাজ্য ভিত্তিক হজাগিরি ফেস্টিভ্যাল অনুষ্ঠিত করা হয়।
English medium higher secondary স্কুলের যে প্লেগ্রাউন্ড, শান্তির বাজার, সাউথ ত্রিপুরায় ব্রু সোসিও কালচারাল অর্গানাইজেশনের উদ্যোগে যে thirty third state level Hojagiri Festival two thousand twenty five, সেই উপলক্ষে আমাদের মাঝে এখানে মঞ্চে উপস্থিত আছেন একটু আগে যিনি ওনার মূল্যবান বক্তব্য এবং ওনার ডিপার্টমেন্টের তরফ থেকে যে রিয়াং সম্প্রদায়ের জন্য কি কি কাজ করছেন মাননীয় প্রধানমন্ত্রীজি এবং এই ডিপার্টমেন্ট বিস্তারিত আলোচনা করেছেন এই ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন এই cultural organisation, Bru socio cultural অর্গানাইজেশনের আদরণীয় সভাপতি শ্রী শান্তি রায় রিয়াং মহোদয়। এখানে উপস্থিত আছেন অনারেবল এমএলএ শান্তির বাজার এই এলাকার শ্রী প্রমোদ রিয়াং মহোদয়, রাইমাভ্যালির যিনি অনারেবল এমএলএ, উনিও ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন।
শ্রীমতী নন্দিতা দেববর্মা রিয়াং, এখানে শ্রীমতী ডলি রিয়াং, অনারেবল ইএম টিটিএডিসির, উনি ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। এখানে অনারেবল এমডিসি শ্রী ভূমিকানন্দ রিয়াং, অনারেবল এমডিসি শ্রী সঞ্জীব রিয়াং এবং এই জেলার সাউথ ডিস্ট্রিক্টের সম্মানীয় জেলা সভাধিপতি শ্রী দীপক দত্ত মহোদয় এবং এই ডিস্ট্রিক্টের যিনি ডিএম এন্ড কালেক্টর মোহাম্মদ এবং এই জেলার যিনি এসপি মহোদয় আছেন শ্রী মরিয়া কৃষ্ণা, অ্যান্ড এখানে এই কমিউনিটির যারা লিডার্সরা এখানে উপস্থিত আছেন এবং বিশাল সংখ্যা এখানে আমি দেখতে পাচ্ছি আমার ভাই ও বোনেরা এবং জনজাতীয় অংশের ভাই ও বোনেরা এখানে উপস্থিত আছেন এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি যে আজকের তম রাজ্যভিত্তিক হজগিরি উৎসব উপলক্ষে। I am very glad that you have invited me to come over here, and uh, really I am surprised that uh, such a big crowd will be present here. I never have thought of. তো আমি অত্যন্ত আনন্দিত। আমরা সবাই জানি যে রিয়াং জনজাতি গোষ্ঠী এখানে দ্বিতীয় বৃহত্তম জনজাতি গোষ্ঠী হিসেবে পরিচিত এবং ত্রিপুরী জনজাতি গোষ্ঠীর পরেই এই রাজ্যে তাদের বসবাস। জানা যায় যে বর্তমানে যে বাংলাদেশের যে চট্টগ্রাম পর্বত, সেখান থেকে ওনারা অনেক আগে ত্রিপুরাতে এসেছিলেন এবং বেশিরভাগ এই যে রিয়াং জনজাতি ত্রিপুরাতেই বেশিরভাগ থাকে। কিছু অংশ আমাদের যে নাইবারিং স্টেট আছে সে মিজোরাম এবং আসামে আছে, আমার পূর্ববর্তী বক্তা সেখানে বলেছেন। যদিও ত্রিপুরার ত্রিপুরীদের সাথে তাদের ভাষার অনেক মিল আছে, তা সত্ত্বেও তাদের যে সংস্কৃতি, রীতিনীতি এবং জীবনযাত্রা কিছুটা ডিফারেন্স আছে। এবং রিয়াং জনজাতি গোষ্ঠী যারা ত্রিপুরাতে বসবাস করেন বেশিরভাগ দেখা যায় বিলোনিয়া, অমরপুর, লংতরাই ভ্যালি, গন্ডাছড়া এবং কাঞ্চনপুর মহকুমায় তারা বসবাস করেন। আমি একটু আগে এমএলএ মহোদয়া নন্দিতাজিকে বলছিলাম যে যারা এই রিয়াং সম্প্রদায়, they are very brave এবং বেশি হিন্দু দেবদেবীদের পূজা অর্চনায় ওনারা করে থাকেন।
এবং রিয়াং জনজাতিদের অত্যন্ত আজকে একটু আগে আমরা যার কারণে আজকের এই ফেস্টিভ্যাল যে হুজাগুড়ি যে উৎসব, সেখানে যে নৃত্য, হজগিরি নৃত্য আমরা দেখছিলাম, কিন্তু কিছুটা মডিফাই, এখানে মডিফাইড ওয়েতে সে হজাগিরি নৃত্যটা আমরা দেখলাম, কিন্তু ট্রেডিশনালি যে নৃত্য সেটা আমরা সবাই জানি। এবং এই নৃত্য কিন্তু এমনিতে না, অনেক এটার মধ্যে ব্যালেন্সের নৃত্য আমরা সবাই জানি, এবং এর জন্য যে দক্ষতা এবং তার জন্য যে নিপুণতা, তার জন্য অনেক প্র্যাকটিসের প্রয়োজন হয়। তো সেটা রিয়াং জনজাতিদের এই যে হজগিরি নৃত্য, তো ন্যাচারালি ওনারা যখন প্র্যাকটিস করেন সেই জিনিসটা ওনাদের আয়ত্তে আসে। একটু আগে আমার পূর্ববর্তী বক্তারা বারবার বলছিলেন যে এই হজাগিরি নৃত্য শুধু ভারতবর্ষে না, আমাদের স্টেটে তো আছেই, শুধু ভারতবর্ষে না, আজকে আন্তর্জাতিক স্তরেও এই হজাগিরি নৃত্য নিয়ে আমরা গর্ববোধ করি। এবং বিভিন্ন জায়গায় এই হজাগিরি নৃত্য দিয়ে আমাদের টিম, আমাদের ত্রিপুরা সরকার আইসিএ ডিপার্টমেন্টের তরফ থেকে এবং অন্যান্যভাবে আর্থিক সহায়তায় তাদেরকে বাইরেও পাঠানো হচ্ছে। হজাগিরি নৃত্য মূলত মাইলুমা ওর মাই কথাও নামে পরিচিত, যা আমরা সবাই জানি যে ফসলের উৎসব এবং ধন সম্পদ ও সমৃদ্ধির লক্ষ্যে লক্ষ্মী দেবীর আরাধনার একটা নিদর্শন হিসাবে এটাকে উদযাপিত করা হয়। সাধারণত এই যে নৃত্য, সেই নৃত্যের মধ্যে মাটির কলস থাকে, ছোট একটা তেলের বাতি থাকে, বোতল। আমি কথা বলছিলাম একটু আগে অন্যান্য যারা এখানে অতিথিরা আছেন যে রুমাল বা ফুল বা বাঁশের একটা বড় প্লেট এবং পোশাক এবং অলংকার, এইগুলো হচ্ছে এই হজাগিরি নৃত্যের একটা বিশেষ অলংকার। সেগুলো নিয়েই সাধারণত এই ধরনের নৃত্য হয়ে থাকে এবং সাধারণত মহিলারাই কিন্তু এই নৃত্য পরিদর্শন করে, পরিবেশন করেন এবং পুরুষেরা তাকে যাতে বাদ্য বাজাতে পারে তাদেরকে অ্যাসিস্ট করার জন্য তারা সেখানে থাকেন। এবং তার যে নৃত্যশৈলী এবং তার যে ভঙ্গিমা, সেগুলো আমরা যখন দেখি বা যারা দেখে তাদের কিন্তু মনোমুগ্ধকর একটা মানে অবস্থা দাঁড়ায় এবং যে কারণে আজকে তার আন্তর্জাতিক স্তরেও তার খ্যাতি অর্জন করেছে। আমাদের বর্তমান সরকার এই বিভিন্ন যে সাংস্কৃতিক
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.